বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো রাত পোহালে পরীক্ষা, তো পরীক্ষার ঠিক আগ মুহূর্তে তোমাদের সামনে কিছু প্রশ্ন শেয়ার করেছি, এর আগেও সাজেশন তুলে ধরেছি। আশা করি প্রশ্নের প্রত্যেকটা তোমাদের রেডি আছে, তবুও ঠিক পরীক্ষায় যাওয়ার আগে দেখে নাও কোনো প্রশ্ন বাকি আছে কিনা। এই প্রশ্নগুলোর মধ্যেই পরীক্ষায় হুবহু তোমরা কমন পাবে, এটুকু তোমাদের নিশ্চিত বলে রাখতে পারি। আমরা আশা রাখবো প্রথম প্রশ্ন আমাদের হুবহু এই প্রশ্নটা কমন আসতে চলেছে, যেটা হলো মিথ বা উপকথা ও লিজেন্ড অর্থাৎ পুরাকাহিনী বলতে কী বোঝো, অতীত বিষয়ে মানুষের ধারণাকে এরা কীভাবে রূপদান করে, এবং তার সঙ্গে লোককথার সংজ্ঞা ও বৈশিষ্ট্য, লোককথার গুরুত্ব আলোচনা করো। দেখো এই দুটো প্রশ্ন খুব ভালো করে পড়ে যাবে, কারণ তোমাদের প্রথম দাগে দুটো প্রশ্ন আসবে এবং একটা প্রশ্ন স্বাভাবিকভাবে লিখতে হবে, এবং আমরা আশা রাখবো যে এই দুটো প্রশ্নই তোমরা কমন পাবে, একটা প্রশ্ন লিখতে হবে, তবুও দুটোই ভালো করে পড়ে যাবে। যদি কারো কোনো প্রশ্ন না জানা থাকে অবশ্যই অবশ্যই রেডি করে পরীক্ষার হলে যেও। দ্বিতীয় দাগে অর্থাৎ দু দাগে আমাদের কি প্রশ্ন আসবে? প্রথম যে প্রশ্নটা সবচেয়ে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ বিষয়ে হবসন ও লেনিনের তত্ত্ব আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এবং আশা রাখছি এই প্রশ্নটা তোমরা হুবহু পরীক্ষার হলে মিল পাবে। তবুও তার সঙ্গে আরেকটা প্রশ্ন, যেটা হচ্ছে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কীভাবে বাংলার দেওয়ানি লাভ করে, দেওয়ানি লাভের গুরুত্ব ও ফলাফল আলোচনা করো। এই প্রশ্নটাও কিন্তু দেখে যাবে, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা কিন্তু তোমাদের বলে রাখলাম। তিন দাগে, একদম দাগে দাগে বলছি যে এই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই অবশ্যই রেডি করে পরীক্ষার হলে যাবে, কারণ এর মধ্যে থেকে পরীক্ষায় আসবে, এটা কিন্তু নিশ্চিত ধরে রাখতে পারো। তিন দাগে দেখো অবশিল্পায়ন, এবার তিন দাগে আমরা তিনটে প্রশ্ন রেখেছি, তার একটাই কারণ তিন দাগের প্রশ্নে কিন্তু অথবা থাকে না, যে কারণে একটু বেশি প্রশ্ন পড়তে হবে, কারণ তিন দাগ এবং চার দাগের প্রশ্নে যে গ্যারান্টি দিয়ে অথবা থাকবে তার কিন্তু কোনো নিশ্চয়তা নেই। কারণ এক দাগে আমাদের স্বাভাবিকভাবে আমরা অথবা দেখেছি, দু দাগেও আমাদের অথবা থাকতেও পারে, নাও থাকতে পারে, কিন্তু তিন দাগে কিন্তু অথবা থাকার সম্ভাবনা নেই, কারণ প্রিভিয়াস ইয়ারে যে পরীক্ষাগুলো হয়েছে কোনো প্রশ্নে কিন্তু তিন দাগের প্রশ্নে আমরা অথবা পাইনি, এমনকি চার দাগের প্রশ্নেও কিন্তু আমরা অথবা পাইনি। যে কারণে বলছি তিন দাগে তিনটে প্রশ্ন দিয়েছি, খুব ভালো করে রেডি করে যাও। প্রথম প্রশ্ন, অবশিল্পায়ন কাকে বলে, কোম্পানির আমলে দেশীয় শিল্পের অবক্ষয়ের কারণ ও ফলাফল আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, চিরস্থায়ী বন্দোবস্ত বা অথবাতে রয়েছে চিরস্থায়ী বন্দোবস্তের প্রধান শর্তগুলো কী কী, ভারতীয় অর্থনীতির প্রভাব আলোচনা করো, এবং তার সঙ্গে অথবাতে রয়েছে সমাজ সংস্কার ও শিক্ষা সংস্কার রাজা রামমোহন রায়ের অবদান কেমন ছিল। ওকে, চার দাগের প্রশ্নতে চলে আসি, এখানেও ঠিক একই ব্যাপার, কোনো রকম অথবা বা অর কিন্তু আমাদের না থাকারই সম্ভাবনা, যে কারণে তিনটে প্রশ্ন আমরা এখানেও রেখেছি। প্রথম প্রশ্ন, চীনে চৌঠা মে আন্দোলনের কারণ বিশ্লেষণ করো, এই আন্দোলনের প্রভাব আলোচনা করো। এই প্রশ্নটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট এবং আশা করবো এই প্রশ্নটাই তোমরা পরীক্ষাতে হুবহু পাবে। তবুও তার সঙ্গে মুসলিম সমাজের অগ্রগতিতে স্যার সৈয়দ আহমদ খান ও আলিগড় আন্দোলনের ভূমিকা কী, অথবা ব্রিটিশ শাসনে ভারতীয় আদিবাসী ও ব্রিটিশ শাসনে ভারতের আদিবাসী ও দলিত সম্প্রদায়, এখানে একটু প্রিন্টিং মিস্টেক হয়েছে, সরি, ভেরি ভেরি, এটা যেটা তড়িৎ লেখা রয়েছে এটা অ্যাকচুয়ালি দলিত হবে, ঠিক আছে, দলিত সম্প্রদায়ের পরিচয় দাও, ঠিক আছে। তারপরের কোশ্চেনে পাঁচ দাগের কোশ্চেন, যেটা আমাদের বিভাগ খ। তো এই আমাদের বিভাগ ক স্বাভাবিকভাবে তো তোমরা জানো যে বিভাগ কতে আমাদের চারটে প্রশ্ন আসবে, এই চারটে প্রশ্ন শেয়ার করলাম, আশা করছি হুবহু তোমরা কমন পাবে। এবং তোমরা কিন্তু এটা ভালো করেই জানো যে আমাদের মোট পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে, বিভাগ ক থেকে ন্যূনতম দুটো এবং বিভাগ খ থেকে ন্যূনতম দুটো, মোট কিন্তু পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে আমাদের পরীক্ষাতে। তো যাই হোক, এই প্রশ্ন কটা কিন্তু খুব ভালো করে রেডি করো। এবার আমরা বিভাগ ক্ষয়ের প্রশ্নে। প্রথম প্রশ্ন, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রেক্ষাপট কী ছিল, এই ঘটনার গুরুত্ব আলোচনা করো। অথবা রাওলাট আইনের শর্তগুলো কী ছিল, এই আইনের বিরুদ্ধে ভারতীয়দের প্রতিক্রিয়া কেমন ছিল, অথবা 1909 খ্রিস্টাব্দে মর্লে মিন্টো সংস্কার আইনের সমালোচনা সহ পর্যালোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। এখানে যে তিনটে প্রশ্ন বললাম, এই তিনটে প্রশ্নের ভেতরে দিয়ে একটা তো আসবেই, এমনকি দুটো আসার সম্ভাবনাও কিন্তু রয়েছে। তারপরে চলে আসো 6 দাগের প্রশ্ন, যেটা আমাদের মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এবং যে প্রশ্নটা আসার মানে সর্বোচ্চ সম্ভাবনা, সেটা হচ্ছে হো চি মিনের নেতৃত্বে ভিয়েতনামের মুক্তিযুদ্ধের বিবরণ দাও। দেখো এই প্রশ্নটা এমনই একটা প্রশ্ন যেটা পরীক্ষাতে এসে বসে রয়েছে, এরকম একটা প্রশ্ন, কিন্তু এতটা গ্যারান্টি নিয়ে পরীক্ষার হলে যাওয়া যাবে না। তার জন্য অথবাতে আমরা আরও দুটো প্রশ্ন দিয়ে দিয়েছি, যেটা হচ্ছে মন্ত্রী মিশন বা ক্যাবিনেট মিশনের প্রস্তাবগুলো কী ছিল, এর ত্রুটিগুলো আলোচনা করো, এবং ঠান্ডা লড়াই বলতে কী ছিল, এর বৈশিষ্ট্য সহ আলোচনা করো, বা কোন পরিস্থিতিতে ঠান্ডা লড়াইয়ের অবসান হয়েছিল লেখো। 7 দাগের প্রশ্নে আমরা চলে আসি। দেখো 7 দাগে কী প্রশ্ন আসতে চলেছে, সুয়েজ সংকটের তাৎপর্য লেখো, এই সংকটে ভারতের ভূমিকা কী ছিল, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। অথবা জোট নিরপেক্ষ নীতি কি, জোট নিরপেক্ষ আন্দোলনের উদ্দেশ্য আলোচনা করো, অথবা ট্রুম্যান নীতি ও মার্শাল পরিকল্পনা সম্পর্কে যা জানো লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু এই তিনটে প্রশ্ন বললাম। আশা রাখছি এই তিনটে প্রশ্নের ভেতরে দিয়ে একটা প্রশ্ন তো কমন পাবেই, এমনকি যদি এই 7 দাগের প্রশ্নে অর আসে, স্বাভাবিকভাবে অর আসার সম্ভাবনা থাকে না, তবুও কোনো কোনো বছর কিন্তু 7 দাগের প্রশ্ন আমাদের অথবা দিয়ে দেয়, সেজন্য আমরা বলে রাখছি এই প্রশ্নটাতে কিন্তু, কারণ আগেরবার কিউবার ক্ষেপণাস্ত্র সংকট এসেছিলো, সেই ক্ষেত্রে কিন্তু এবার আমাদের সুয়েজ সংকটটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। আর এদিকে ট্রুম্যান নীতি, মার্শাল পরিকল্পনা, জোট নিরপেক্ষ নীতি, মানে তিনটেই সুপারহিট কোশ্চেন, তিনটে প্রশ্নই সুপারহিট, কোনটা যে দেবে গ্যারান্টিতে বলা যায় না। তারপরে কোশ্চেনে আমরা চলে আসবো তোমাদের 8 দাগের প্রশ্ন যেটা রয়েছে। দেখো এই স্বাধীন বাংলাদেশের উত্থানে শেখ মুজিবুর রহমানের ভূমিকা আলোচনা করো। প্রশ্নটা নিয়ে এই মুহূর্তে যে পরিস্থিতি রয়েছে তাতে করে একটু কনফিউশন থাকলেও রয়েছে, যে কারণে প্রথম প্রশ্নটা কিন্তু অ্যাকচুয়ালি দেওয়ার মতো প্রশ্ন, এবং যদি আমরা স্বাভাবিক নিয়মে দেখি তাহলে প্রথম প্রশ্নটা পরীক্ষাতে আসবে, কিন্তু বর্তমান পরিস্থিতির সাপেক্ষে প্রশ্নটাকে ঘুরিয়েও দিতে পারে, সেজন্য আমরা নিচের আরও দুটো এক্সট্রা প্রশ্ন এক্সট্রা দেখে যাব পরীক্ষার হলে। সেটা হচ্ছে স্বাধীন ভারতের প্রথম তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য গুরুত্ব আলোচনা করো, তার সঙ্গে অব উপনিবেশীকরণ বলতে কী বোঝো এবং এর সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক তাৎপর্য ব্যাখ্যা করো। তো এই যে কটা প্রশ্ন বললাম একদম তোমরা দেখতে পেয়েছো, 8টা প্রশ্ন আমাদের স্বাভাবিকভাবে পরীক্ষাতে আসবে, আমরা একদম সেট করে তোমাদের সামনে তুলে ধরলাম। এই প্রশ্নগুলো আশা করি প্রত্যেকের রেডি আছে। যদি কারো কোনো প্রশ্ন এখনও রেডি না করা হয়ে থাকে, অন্তত চোখের দেখা দেখে যাও, দুবার রিডিং পড়ে যাও, পরীক্ষার হলে লিখতে পারবে। এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। সকলের পরীক্ষা ভালো হোক এটুকুই আশা রাখবো। ধন্যবাদ।